আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের ডল রেডি হয়ে গেছে তার বার্থডের জন্য। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে আফরাকে। সবাই ওর জন্য দোয়া করবেন। সব বাচ্চারাও এসে পড়েছে। অ্যাকচুয়ালি জন্মদিন বাচ্চাদের ছাড়া ভালো লাগে না, বাচ্চা থাকলেই মনে হয় যেন হইয়াছে এটা একটা বার্থডে পার্টি। যাই হোক, আরাফ হোক অনেক দুষ্টামি করতেছে। আর আফরার আম্মু, দাদি ওরা ছবি তুলতেছে।
না না, হাসি তো আপনার মতো সব গেছে ওরা।
আমরা ফ্যামিলি সবাই তুললাম ছবি।
কে তুই হাসিস না কেন?
খুব সুন্দর লাগতেছে আফরাকে মাশাআল্লাহ।
মিস করবি রে, তুই বড় মিস করবি, হাসি নাই কি লেগে।
এখন আমরা কেকটা কেটে ফেলবো, কারণ বাচ্চারা বেশিক্ষণ থাকতে চায় না, আর সব বাচ্চাদেরই স্কুল খোলা, পড়াশোনা আছে, তাই কেকটা কেটে আমরা তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করে ফেলবো। আফরাকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আরাফ দেখেন কি দুষ্টামি করে। সবাই আরাফের জন্য দোয়া করবেন, আরাফ যাতে ভালো থাকে, ও অনেক ব্যথা পায়। আফরার আম্মু কি দুষ্টামি করতেছে। যাই হোক, বাচ্চারা খুব এনজয় করে কেক খাচ্ছে আর সামনে যা যা ছিল তা খাচ্ছে। জন্মদিন মানে ছবি তোলা, ভিডিও করা, এই তো নাচানাচি করা, বাচ্চারা এতেই আনন্দ পায়।
আর মুখ দিয়ে আর মুখ দিয়ে দিই। ওয়াও,
আমরা খুব এনজয় করেছি আফরা জন্মদিনে।
এটা কিনে দিতাম।
আফরাও খুব খুশি হয়েছে। আফরাকে সবাই গিফট দিয়েছে, গিফট দেখে তারা আফরা আরও খুশি।
মানহা, বিউটিফুল গিফট।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পেজ একটা ফলো দিবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।
ওয়াও, অনেকগুলি চকলেট, চকলেট।
খুদা হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।